এগুলো হচ্ছে এইট হান্ড্রেডের প্রোডাক্ট। আমরা যদি পারি সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমরা আরো কালার ইনক্লুড করার চেষ্টা করবো। ওলেনের ব্রাউন চেকটা হচ্ছে পাবেন মাত্র দুই হাজার টাকায়, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। আর ষোলো অফার দিয়েছি সেটাতে মাত্র আটশো ষোলো টাকায় পাচ্ছেন। এই প্রত্যেক দিন হচ্ছে আমরা প্রোডাক্ট আপডেট করে থাকি। এটা হচ্ছে সেমি লং, সেমি লং ওভারকোটগুলো হচ্ছে আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে। আমি একটা পরে আছি, দেখেন হচ্ছে এই স্টাইলটা এবং পিছনের সাইডটা দেখেন। এই হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। আমাদের দুই পিস আমাদের বিজয়ের অফারে মাত্র দুই পিস নিতে পারবেন ষোলোশো ষোলো টাকায়। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, আরো অনেক আছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে বিজয় ষোলোর অফারে হচ্ছে মাত্র এগারোশো ষোলো টাকায়। এই যে এগারোশো ষোলো টাকায় পাচ্ছেন এগুলো। এগুলো যাদের হচ্ছে হাতা কাটা লাগবে তারা নিতে পারবেন পাঁচশো, পাবেন সিক্সটি। দেখা যাচ্ছে হচ্ছে আপনার fifty four fifty four size handicrafted করা আছে।
Fifty four
এইটা হচ্ছে পাবেন হচ্ছে মাত্র দুই হাজার টাকায়, কিন্তু আঠাশশো টাকা কমপ্লিট স্যুট, রাইট?
অনলি আঠাশশো টাকায় পেয়ে যাবে।
একটা প্যান্ট উইথ ব্লেজার। এটা
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা বলতেছিলেন এক্সপোর্টের ব্লেজার নিয়ে ভিডিও করার জন্য, তাদের জন্য সুখবর, মাত্র আটশো টাকায় ব্লেজার নিয়ে আসলাম, তাও হচ্ছে অথেন্টিক এক্সপোর্টের, খুচরা মূল্যে কিন্তু কিনতে পারবেন। এখানে আসলে কিন্তু দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ব্লেজারের সংগ্রহগুলো আছে। এখানে চাইলে আপনারা স্লিম থেকে শুরু করে যত হেলদি আছেন তারাও কিন্তু পেয়ে যাবেন। এবং আটশো টাকার রেঞ্জের ভিতরে যে ব্লেজারগুলো ছিল সেটা কিন্তু একটা কালার ছিল, গত ভিডিওতে দেখেছিলেন। রাইট now কিন্তু বেশ কয়েকটা কালার চলে আসছে এবং এখানে আটশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার দুশো টাকা পর্যন্ত কিন্তু ব্লেজারের কালেকশনগুলো রয়েছে এবং ওভারকোট রয়েছে, ফর্মাল প্যান্ট রয়েছে, দেন কিন্তু ডেনিমের কালেকশন রয়েছে, জ্যাকেট আছে। সবগুলো দেখাবো না আজকে, শুধুমাত্র ব্লেজার দেন হচ্ছে ফর্মাল প্যান্টের কালেকশন দেখাবো। আর সেই সম্পর্কে আমাদেরকে তথ্য দিবে আমাদের শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
Welcome সবাই, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে তো নতুন অনেক কালেকশন চলে আসছে।
আচ্ছা, আমাদের হচ্ছে প্রতিনিয়তই নতুন কালেকশন আসে, প্রতিদিনই আসে। তো আমরা চেষ্টা করি হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে আপনাদেরকে আপডেট দিতে।
ওকে,
এবং আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছে, যে আজকে যে থাকবে আগামীকাল যে থাকবে ওইরকমটা না, কিছু প্রোডাক্ট আছে আমরা হচ্ছে বাল্কে পাই এবং সাইজ রেশিও ওয়াইজ পাই, বাট এক্সপোর্টের যেহেতু খুব কম সময় হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ
লাইক দেখেন, তার হচ্ছে দ্রুত আমাদের কাছে আসতে হবে।
ওকে, তো তার জন্য কি করতে হবে? দ্রুত এখানে চলে আসতে হবে, নয়তো কিন্তু পাবেন না এগুলা, ঠিক আছে?
এই যে দেখেন এইখানে যে এই প্রোডাক্টগুলো আছে, একটা অলিভ কালার, এটা হচ্ছে আমাদের কাছে খুব হ্যাঁ খুব খুবই সুন্দর এই কালারগুলো পাবেন।
খুব সুন্দর তো এটা। এই টাইপের আসলে কি ভাই অনেক ধরনের ডিজাইন থাকবে।
আচ্ছা, এইটা হচ্ছে একটা প্রিমিয়াম সেগমেন্ট আমাদের। হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট।
ওয়াও, এটা সুন্দর।
এই ভেলভেটটা হচ্ছে এই প্রিমিয়াম সেগমেন্টটা আমাদের কাছে পাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র আটত্রিশশো টাকায়।
এবং দেখেন এই পাশে ডিজাইনটা দেখছেন, আটত্রিশশো টাকার ভিতরে।
এই রাইট, এই আটত্রিশশো টাকায় পাচ্ছেন হচ্ছে এই এই ভেলভেটগুলো। ভেলভেটের আরো আমাদের কালার আসতেছে। আমরা হচ্ছে এগুলো হচ্ছে সামার ব্লেজার টাইপের, এগুলো পাচ্ছেন।
এছাড়া এই যে দেখেন সামার সামার ব্লেজার, এগুলা কেমন ভাই?
এগুলো হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। কাস্টমার যাতে কনফিউজ না হয় সেজন্য আমরা বলে দিচ্ছি, আপনারা প্লেন সলিড যদি কোনো প্রোডাক্ট পারচেস করেন সেক্ষেত্রে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পারচেস করতে পারবেন। আর হচ্ছে যদি চেক, স্ট্রাইপ বা টেক্সচার করেন সেক্ষেত্রে হচ্ছে দুই হাজার টাকায়। আর একটা বিষয় হচ্ছে পুরো ষোলোই ডিসেম্বরে কিন্তু আমাদের জন্য একটা আপনাদের জন্য দারুণ দারুণ কিছু অফারও আছে। অফারগুলো হচ্ছে আপনারা যখন আমাদের শোরুমে আসবেন তখন হচ্ছে আমাদের অফারগুলো হচ্ছে টানানো থাকবে। সেক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন যে কত সুন্দর সুন্দর, মানে চারশো ষোলো টাকায় আপনি হচ্ছে প্যাডিং জ্যাকেট পাবেন, প্যাডিং ভেস্ট পাবেন, প্যাডিং জ্যাকেট হবে না, এটা প্যাডিং ভেস্ট হবে, প্যাডিং ভেস্ট পাবেন চারশো ষোলো টাকায়, পাঁচশো ষোলো টাকায় পাবেন ক্যাবল সোয়েটার, অনেক অনেক ধরনের প্রোডাক্ট আমাদের ভ্যারাইটি। টোটাল আটশো ষোলো টাকা পর্যন্ত আমরা ক্যাম্পিং করেছি।
ছয়শো ষোলো টাকায় শার্টও পাবেন। সিঙ্গেল শার্ট কিনতে যান সেক্ষেত্রে কিন্তু সাতশো ষোলো টাকা মানে দিতে হবে।
তো যারা মূলত এই শোরুমে আসতে চাচ্ছেন, তো চলুন লোকেশনটা দেখিয়ে নিই।
অনেকে বিবি এক্সপ্রেসের শোরুমে যেতে চাচ্ছেন কিন্তু জানেন না কিভাবে যাবেন, তাদের জন্য হচ্ছে এইভাবে লোকেশনটি দেখিয়ে দেওয়া। আমরা চলে আসলাম হচ্ছে মিরপুর এগারো। এখানে নামলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ইসলামিয়া হসপিটাল। এই ভবনটির পিছিয়েই কিন্তু মূলত হচ্ছে বিবি এক্সপ্রেস শোরুমটি। তো আমরা যেভাবে লোকেশনটি দেখিয়ে দিচ্ছি এইভাবে চলে যাবেন। তো একটু সামনে যাবেন, আমি যেভাবে লোকেশনটি দেখিয়ে দিচ্ছি হাতের বামে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে আরেকটি মোড়। তো অলরেডি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। এই যে দেখেন এখানে একটা ময়লার মোড় আছে, এই ময়লার মোড় দিয়ে একটু সামনে গেলে কিন্তু দেখতে পাবেন হচ্ছে বিবি এক্সপ্রেসের ভবনটি। একটু সামনে গেলে পেয়ে যাবেন হচ্ছে ইসলামী ব্যাংক কার্ডিয়াক যে ভবনটি আছে সেটি আর কি। এর সাথেই হচ্ছে এই যে এই ভবনটি, এই ভবনের দ্বিতীয় তলায় হচ্ছে বিবি এক্সপ্রেসের শোরুমটি। এইভাবে চলে আসবেন, তাহলে পেয়ে যাবেন হচ্ছে বিবি এক্সপ্রেসের শোরুমটি।
তো দর্শক আপনারা কিন্তু লোকেশনটা দেখেছেন, এভাবে চলে আসবেন তাহলে কিন্তু তাদের এই শোরুমে চলে আসতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক।
এইট হান্ড্রেড টাকার কালেকশনটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা হ্যারিংবন ফেব্রিক্স। এই হ্যারিংবন ফেব্রিক্সটার মধ্যে হচ্ছে আপনার থার্টি এইট থেকে ফোরটি টু পর্যন্ত আপনারা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এই কালেকশনটা। তারপর এই এইটা হচ্ছে থার্টি ফোর থেকে, এটা হচ্ছে ওয়ান বাটনের একটা প্রোডাক্ট, এটা থার্টি ফোর থেকে ফোরটি সিক্স পর্যন্ত পাবেন। এগুলো হচ্ছে এইট হান্ড্রেডের প্রোডাক্ট। আমরা যদি পারি সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আমরা আরও কালার ইনক্লুড করার চেষ্টা করবো। আর আমি যেটা পরে আছি সেটা হচ্ছে প্যান্ট সহকারে পাঁচ হাজার দুশো টাকা পড়বে। আপনারা হচ্ছে চাইলে হচ্ছে আমাদের কাছে হচ্ছে আরও যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে দেখেন এই ধরনের উলেন চেক, এই ধরনের উলেনের ব্রাউন চেকটা হচ্ছে পাবেন মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায়।
অনলি দুই হাজার টাকা। এটা কি সিঙ্গেল পিস?
এটা সিঙ্গেল পিস, এটাও সিঙ্গেল পিস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। আর ষোলো ষোলো অফার তো থাকবে, আর শোরুম ভিজিট করলে ষোলো ষোলো অফার থাকবে। ষোলো ষোলো অফারগুলো হচ্ছে অনেক আমাদের ফেসবুক পেজ ভিজিট করার হচ্ছে আপনাদের মানে আমন্ত্রণ রইলো, আপনারা ফেসবুক ভিজিট করলেই আপনারা পেয়ে যাবেন। এটা মাত্র কিন্তু আঠাশশো টাকা, কমপ্লিট স্যুট, রাইট, একটা প্যান্ট উইথ ব্লেজার, এটা পাবেন হচ্ছে মাত্র আঠাশশো টাকায়।
অনলি আঠাশশো টাকায় পেয়ে যাবেন,
এটা দেখেন উলেন ব্ল্যান্ড করা আছে এবং হ্যান্ডিক্রাফট হ্যান্ডিক্রাফটেড করা আছে, এই যে দেখেন হ্যান্ডিক্রাফটেড করা আছে। এইটা হচ্ছে পাবেন হচ্ছে মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকার ভিতরে।
হ্যান্ডিক্রাফট করা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট প্রোডাক্ট।
সবগুলা কি এক্সপোর্টের কালেকশন?
এই এইগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট।
আপনারা কি বাইরের দেশে এক্সপোর্ট করে থাকেন?
আমরা করি না, আমরা হচ্ছে গার্মেন্টস থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করি। তারপর হচ্ছে এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি আমার হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে হচ্ছে পাবেন।
আচ্ছা
এটা হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে টেক্সচার আছে, যে আমি টেক্সচার বলার মেইন কারণ হচ্ছে যে টেক্সচার, এই টেক্সচারটাও হচ্ছে দুই হাজার টাকায় পাবেন।
হ্যাঁ, দেখেন সামনে থেকে আসলে বুঝতে পারবেন।
আর তাছাড়া হচ্ছে আপনার হচ্ছে আমাদের কাছে আরো অনেক ভ্যারাইটি আছে, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে, আসলে মানে হিউজ কালেকশন আছে।
প্রচুর কালেকশন ভাই, দেখাতে গেলে সারাদিন দেখানো যাবে, বাট কালেকশন শেষ হবে না।
এমন কোনো কালার নাই যেটা হচ্ছে আমাদের কাছে নাই, এমন কোনো প্রোডাক্ট নাই আমাদের কাছে মানে ব্লেজার ক্ষেত্রে আমাদের কাছে নাই। এই যে দেখেন এই ধরনের চেক পাচ্ছেন, এই ধরনের চেক পাচ্ছেন, প্রচুর পরিমাণের চেক, সবগুলো এক্সপোর্টের কালেকশন।
সবগুলো হচ্ছে এক্সপোর্টের কালেকশন।
আর যেহেতু এক্সপোর্ট সেক্ষেত্রে হচ্ছে আমাদের প্রতিদিনই আমরা হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে আপডেট করে থাকি আর কি, প্রত্যেক দিন হচ্ছে আমরা প্রোডাক্ট আপডেট করে থাকি।
টু পিসের প্রাইস কত এটার?
মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকায় আরো কিছু পাচ্ছেন।
অনলি আঠাশশো টাকা।
আমাদের কাছে কিন্তু আর একটা প্রিমিয়াম ভার্সন আছে, আপনারা প্রিমিয়াম ভার্সনটাতে চলেন দেখাই।
ওকে,
আচ্ছা, আমরা যে প্রিমিয়াম সেগমেন্টটা দেখাবো, আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্ট, আমি কিন্তু একটা পরে আছে অলরেডি প্রিমিয়াম সেগমেন্ট, এটাতে সাথে প্যান্টও আছে, মাত্র পাঁচ হাজার দুশো টাকায় পাবেন। এবং এই প্রোডাক্টটার মানে জাস্ট দেখেন কতটা সুন্দর প্রোডাক্ট, এত সুন্দর, মানে
হ্যাঁ, টেক্সচারটা দেখেন এবং ফ্যাব্রিকটা যখন হ্যান্ড ফিল করবেন তখনই বুঝতে পারবেন আর কি।
এটা কিন্তু সামার ফ্রেন্ডলি, পাশাপাশি হচ্ছে স্প্যান্ডেক্স লেভেলটা অনেক হাই, এগুলো হচ্ছে অনেক হাই স্প্যান্ডেক্সের প্রোডাক্ট। আরও কালেকশন আসতেছে প্রিমিয়ামের, প্রিমিয়ামের আপনারা অনেকগুলো কালেকশন পাবেন। তারপর হচ্ছে হ্যাঁ, এইটাও দেখেন, এইটাও কত সুন্দর, এইগুলো হচ্ছে প্যান্ট সহকারে।
প্রচুর কালেকশন থাকবে, এটাও খুব সুন্দর হবে।
তারপর হচ্ছে আপনি এই আপনি চাইলে আরো দেখাই আমরা আমরা হচ্ছে এই যে দেখেন এইখানে এরও আছে, আরো অনেক কালার পাবেন।
হ্যাঁ, অনেক কালার আছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে।
এগুলো প্রিমিয়াম সেগমেন্টে মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় প্যান্ট সহকারে আপনারা পারচেস করতে পারবেন।
এটা হচ্ছে Two piece, তাও হচ্ছে এক্সপোর্টের ব্লেজার।
Two piece, right, two পিসের প্রাইস, রাইট। দেখেন এই যে দেখেন,
ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি অপশন আছে?
এটা আমাদের প্রাইস ফিক্স। তবে আপনারা হচ্ছে যেহেতু আমরা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকার যে আমরা হচ্ছে মানে ষোলো বিজয় ষোলো একটা ক্যাম্পিং রান করছি, ওইখানে আপনারা হচ্ছে অনেক ধরনের অফার পাবেন। আপনারা যখন পারচেস করবেন তখনই কিন্তু হচ্ছে চারশো ষোলো টাকায় আপনি প্রোডাক্ট পাবেন, পাঁচশো ষোলো টাকায় পাচ্ছেন, যেগুলোর প্রাইসিং ছিল আমাদের মিনিমাম থাউজেন্ড মানে নাইন হান্ড্রেড বা এইট হান্ড্রেড এরকম প্রোডাক্টেরগুলো আছে, আমরা চারশো ষোলো পাঁচশো ষোলো এরকম অফারে আপনাদেরকে দিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা কিন্তু আমাদের কাছে সাইজ পাবেন মানে মাত্র এগারো বছর থেকে এগারো বছর থেকে সাইজ লেভেল সিক্সটি পর্যন্ত, লাইক হিউজ বড়। আমরা মোটামুটি সিক্সটি মানে হচ্ছে অনেক বড়, বাংলাদেশে এই ধরনের মানুষ খুব কম পাওয়া যায়। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। লাইক আমি আপনাকে দেখাই কত বড় প্রোডাক্ট আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন।
এটার সাইজ কত আছে?
এটার সাইজ আছে হচ্ছে আপনার fifty four, fifty four size আছে।
Fifty four.
তারপর হচ্ছে সিক্সটি প্রোডাক্ট আছে, এই যে দেখেন এইটা হচ্ছে আমাদের কাছে সিক্সটি প্রোডাক্ট আছে, এইগুলো হচ্ছে আপনি পাবেন সিক্সটি। দেখেন হিউজ বড় ব্লেজার।
হ্যাঁ, প্রচুর বড়,
এই ধরনের ইলেভেন ইয়ার্স থেকে আমি আমি ছোট কালেকশনটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন একেবারে বাচ্চাদের ইলেভেন ইয়ার্স অ্যাডাল্ট বয়স থেকে এটা পাচ্ছেন, মানে এই পর্যন্ত হচ্ছে আমরা প্রোডাক্ট কালেক্ট করি। এই হচ্ছে ছোট আর এই হচ্ছে বড় সর্বোচ্চ।
সর্বোচ্চ।
এই প্যাডিংটা কিন্তু মাত্র আমাদের বিজয়ের ষোলো, মানে যে আমরা যে বিজয় ষোলো অফার দিয়েছি সেটাতে মাত্র আটশো ষোলো টাকায় পাচ্ছেন এই এই প্যাডিংটা। এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আমাদের বিজয় ষোলোর অফারে হচ্ছে মাত্র এগারোশো ষোলো টাকায়। এই যে এগারোশো ষোলো টাকায় পাচ্ছেন এগুলো। এগুলো যাদের হচ্ছে হাতা কাটা লাগবে তারা নিতে পারবেন পাঁচশো পাঁচশো ষোলো টাকায়, এটাও পাঁচশো ষোলো টাকায় নিতে পারবেন। এগুলো একটু size big big size available আছে। এই ধরনের প্রোডাক্টও আপনারা পারচেস করতে পারবেন মাত্র এগারোশো ষোলো টাকায়। তাছাড়া আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ওইখানে প্রোডাক্টগুলো যেগুলো আছে এইগুলো নিতে পারবেন মাত্র দুই হাজার ষোলো টাকায়। তারপর হচ্ছে আমি ফর্মাল প্যান্টের সেগমেন্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা প্রিমিয়াম ফর্মাল প্যান্ট আমাদের কাছে আছে। দেখেন ফর্মাল প্যান্ট আমরা সাধারণত নয়শো চল্লিশ টাকায় সেল করি, আপনারা হচ্ছে মাত্র দুই পিস আমাদের বিজয়ের অফারে মাত্র দুই পিস নিতে পারবেন ষোলোশো ষোলো টাকায়। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো হচ্ছে ফর্মাল প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, আরো অনেক আছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে স্লিম ফিটের মধ্যে পাচ্ছে। তারপর আমাদের কাছে ভেরিয়েন্ট কিন্তু হিউজ। ভাইয়াকে আমি আমার অলরেডি দেখানো হয়েছে যে আমাদের কি পরিমাণ ফর্মাল প্যান্ট আছে। এগুলো হচ্ছে ব্যাগি ফর্মাল আছে, এই যে দেখেন ব্যাগি ফর্মালগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে পাবেন সেম প্রাইসে আমরা দিচ্ছি আটশো ষোলো টাকা। এখন হচ্ছে ব্যাগি ফর্মালগুলো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে যাদের হচ্ছে রেগুলার ফিট কালেকশন দরকার, এই যে দেখেন এগুলো হচ্ছে রেগুলার ফিট কালেকশন। আমাদের তিনটা ধরনের প্রোডাক্ট আছে, ব্যাগি, স্লিম প্যান্ট হচ্ছে আপনার হচ্ছে টোয়েন্টি এইট থেকে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে ফিফটি টু পর্যন্ত।
আচ্ছা, প্যান্টগুলোর সাইজ হবে কি কি তাহলে?
আপনাদেরকে হচ্ছে ওভারকোট দেখাবো। ওভার এটা হচ্ছে সেমি লং, সেমি লং ওভারকোট গুলো হচ্ছে আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে। আমি একটা পরে আছি, দেখেন হচ্ছে এই স্টাইলটা এবং পিছনের সাইডটা দেখেন। এই হচ্ছে এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটার সাইজ থাকবে হচ্ছে চেস্ট ফোরটি থেকে ফিফটি পর্যন্ত পাবেন আমাদের কাছে। আমরা কিন্তু হচ্ছে যে আরো আমাদের কাছে আসলে আরো অনেকগুলো কালারই পাচ্ছেন। এই যে নেভি ব্লু পাচ্ছেন, ডার্ক চকলেট পাচ্ছেন, ব্রাউন পাচ্ছেন, এই যে এটা হচ্ছে নেভি ব্লু, আরো অনেকগুলো প্রোডাক্টই আছে। আপনারা হচ্ছে আমাদের অফ সব ভিজিট করতে পারেন। সব ভিজিট করলে হচ্ছে আপনারা অনেকগুলো কালার পাবেন। তাছাড়াও আপনি আমাদের ওয়েবসাইটে গেলেও পেয়ে যাবেন হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো পঞ্চাশ টাকায় এক্সপোর্টের এই ওভারকোটগুলো নিতে পারবেন। যারা হচ্ছে মাইনাসের জন্য নেবেন তারা হচ্ছে আমরা আমাদের কাছে পারচেস করতে পারেন। আসসালামু আলাইকুম।